সরল সহসমীকরণ অষ্টম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায়ের আজকের ক্লাসে অপনয়ন শিখবো আমরা। এর জন্য অনুশীলনী তিনটা অঙ্ক তুলছি, 16, 17 এবং 18। গত ক্লাসে আমরা 13, 14, 15 কমপ্লিট করছি। যদি দেখে নিতে চাও ক্লাস শেষে ডিসক্রিপশন চেক করে লিঙ্ক পেয়ে যাবা। এটা 16 নম্বরের দিকে তুমি যদি তাকাও, আমাদের এক্স ওয়াই দুটো চলক দেওয়া আছে। এই দুটা চলক থেকে যে কোনো একটা চলককে তুমি একদম একরকম বানাইবা, মানে তাদের সবগুলি সেম সেম রাখবা, যাতে আমি চাইলেই তাদের যোগ অথবা বিয়োগ করে বাদ দিয়ে দিতে পারি। তো এই হচ্ছে আমাদের মূলত উদ্দেশ্য। অপনয়ন আসলে এইভাবেই কাজ করে। অপনয়নে আসলে এমন জটিল আহামরি কোনো নিয়ম নাই, এজন্য আমরা বেসিক ক্লাসও করাই নাই, আমরা ডাইরেক্ট অঙ্কগুলি শুরু করছি। এইভাবে করাইতেছি যাতে তুমি একটা ক্লাস দেখলেই হইব অপনয়ন শেখার জন্য, এমন না যে সব ক্লাস দেখতে হইব অপনয়ন বোঝার লেগা। তুমি শুধু একটা ক্লাস দেখবা, এই অনুসারে বাকি যত অপনয়ন আছে যত টাইপের আছে সমাধান করতে পারবা। তো এটার দিকে তাকাই, আমরা এক্সেরও সমান করতে পারি, ওয়াইয়েরও সমান করতে পারি, কিন্তু আমি মূলত এই অঙ্কটাতে ওয়াইয়ের সমান করে দেখাবো। তুমি চাইলে এক্সও করতে পারো, অ্যান্সার সেম টু সেম বের হইব। এইদিকে তাকাই, আমাদের এক নংয়ে ওয়াইয়ের সহগটা কত, এখানে 2 দেখতাছি, আর এখানে আমাদের দুই নংয়ে ওয়াইয়ের সহগ কত দেখতাছি 3। আমরা এখানে সংখ্যার চিন্তাটা দিব না, সংখ্যার চিন্তা পরে। তো আমি যদি বলি ওয়াইয়ের সহগ 2, তুমি তো বলে ফেলবা না ওয়াইয়ের সহগ তো -2, স্যার ভুল বলছে। তো এই জন্য ক্লিয়ার করে নিলাম। এইখানে আমরা মূলত সংখ্যাটার দিকে তাকাইছি, চিহ্ন আপাতত স্কিপ করতেছি। তো এইখানে তুমি এক নংয়ে দেখছো ওয়াইয়ের সহগ 2, আর দুই নংয়ে দেখতেছো ওয়াইয়ের সহগ কত 3। দুই নংয়ের সহগটা দেওয়া এক নংয়ের সবারই গুণ দিবা এবং এক নংয়ের সহগটা দেওয়া দুই নংয়ের সবারই গুণ দিবা। এইটুক কাজ প্রথমে করো। এইটুক কাজ করলেই হইব কি তোমার ওয়াইগুলি দেখতে সেম সেম হয়ে যাব। তো কাজ শুরু করি, আমরা 16 নাম্বার শুরু করলাম, লিখতেছি এক নং সমীকরণকে এক নংয়ের কত দ্বারা গুণ করতে চাইতেছি, দুই নংয়ের সহগ দ্বারা। দুই নংয়ের সহগ কত 3। সমীকরণকে 3 ধারা এবং দুই নং সমীকরণকে কত ধারা, এক নংয়ের সহগটা দ্বারা কত ধারা 2, মাইনাস চিন্তা দিবা না, 2 ধারা, 2 ধারা গুণ করে। শুধু গুণ করলে কিন্তু হইব না, যোগ এবং বিয়োগও করতে হইব। তো ওই কথাটা আমরা কই লিখবো, যখন গুণ করে এখানে মানগুলি আমরা বসামো এই সাইড দিয়ে লিখে দিবা, এখানেও লিখতে পারো ডানেও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তো আমরা প্রথমে এক নং সমীকরণটা কত ধারা গুণ করতেছি, 3 ধারা। তো একটু তাকাই, 3 ধারা 3 রে গুণ করছি, 3 তিরিকা 9, সাথে আছে এক্স, মাইনাস আছে দিয়ে দিলাম, 3 দোকানে কত হইলো 6, সাথে একটা ওয়াই, সমানের ওই পাশে চলে গেছি, 3 ধারা 5-এর গুণ করছো, 3 5 15। এক নংয়ের কাজ শেষ, 3 ধারা গুণ করছি, এটা পাওয়া গেছে। এবার দুই নংরে গুণ করতে হবে 2 ধারা, দুই নং কই আছে এই যে, এটারে গুণ করবো আমরা কত ধারা, 2 ধারা। 2 দোকানে কত হইলো 4, প্লাস 3 দোকানে কত হইলো 6, 12 দোকানে কত হইলো 24। এবার এই দুটোর কি করতে হইব, দেখো এখানে আমাদের প্লাসের 6টা ওয়াই মাইনাসের 6টা ওয়াই, যদি তাদের আমি যোগ করতে পারি, যদি তাদের আমি কি করতে পারি যোগ, তাইলেই কিন্তু এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবো, কাটা হয়ে যাবো। তাহলে এই অঙ্কে আমাদের কি করতে হইব, যোগ করতে হইব, বিয়োগ কিন্তু না, কি করবা যোগ করবা। চিহ্ন আলাদা হইলে আমরা কি করি যোগ, আর চিহ্ন সেম সেম হয়ে গেলে বাদ দেওয়ার জন্য আমরা কি করি বিয়োগ।
তো এইখানে প্লাসের মাইনাসে কাটা, 9টা প্লাসের এক্স, 9টা সরি 4টাও প্লাসের এক্স, তাহলে কয়টা হইল? এখানে আমরা 9টা 4টা কয়টা পেলাম? 13টা এক্স। এইদিকে তাদেরও সবার চিহ্ন সেম প্লাসের, তো যোগ করি, 5 4-এ 9 হইল, 2 আর 1-এ 3 হইল। আমাদের তো এক্সের প্রয়োজন, 13 ওই পাশে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাব, তো ভাগ করে পাঠাই দিলাম। 3 13 কত? 39। এক্সের মান জানা গেল 3। এই মানটা তুমি যে কোনো একটা সমীকরণে বসা দাও, তোমার ইচ্ছা, 1 নঙে বসাতে পারো, 2 নঙে বসাতে পারো। তো আমরা দেখার খাতিরে দেখতেছি 1 নং একটু ছোট দেখা যেতেছে, এই জন্য আমরা 1 নঙে বসাইতে পারি। কিন্তু কথা হইতাছে ওয়াইয়ের মান কিসে দেওয়া আছে? মাইনাসে দেওয়া আছে, একটা মাইনাসে জটিলতায় পড়তে পারি, তো দরকার কি? এই জন্য তুমি 2 নঙে বসাও, অ্যান্সার খুব ইজিলি বের হইব। এখন তুমি যদি বলো না আমার কাছে 1 নং ইজি লাগছে, তুমি করতে পারো, রেজাল্ট একই রকম পাইবা। কিন্তু আমরা বসাইতেছি কয় নঙে? 2 নঙে। আমরা চাইতেছি অঙ্ক ইজিলি সমাধান হোক, সবার কাছে অপনয়ন একদম একটা একদম ইজি বলতে একদম একটা ইজি অঙ্ক হোক, এই জন্য আমরা 2 নঙে বসাইতেছি। তো লেখো 2 নং সমীকরণে কার মান বসাইতেছি? এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে বসাই দিই। আগে সমীকরণ তুলি, 2x প্লাসের 3y, এই পাশটাতে আছে কত? 12। আমাদের এক্স এর মান জানা আছে, এক্স এর মান কত? 3, এই যে ইন্টু দিয়ে 3 বসাই দিলাম, এখানে আছে 3y, ওই পাশটাতে আছে 12, 3 দোকানে কত হইল? 6, এখানে আমরা পেলাম 3y, এখানটাতে আছে 12। আমাদের তো y এর প্রয়োজন নাকি? তো y এর যেহেতু প্রয়োজন 3y লিখলাম, 12 লিখলাম, 6 পাশে যোগ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। কত পাওয়া গেল তাহলে এখানটাতে? এখানটাতে আমরা পাইলাম 3y এর মান 12 থেকে 6 চলে গেছে 6, y এর সাথে 3 গুণাকার আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ। তো 6 ভাগ 3 দিয়ে দিলাম কত? 2। তাহলে y এর মান কত জানছি আমরা? 2। x এর মানও জানা হয়েছে, y এর মানও জানা হয়েছে। এবার লেখা দাও নির্ণয় সমাধান, কারণ এই অঙ্কগুলি এইভাবে লেখা লাগে। নির্ণয় সমাধান x, y তারপরে সমান x এর মান কত? x যেহেতু প্রথম লিখছি, x এর মানটা কই লিখতে হবে প্রথম 3, কমা y এর মান কত জানছি? 2 দিয়ে দিলাম, ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। আমরা তাহলে 16 নম্বর কমপ্লিট করছি। এবার 17-র দিকে তাকাও। 17 নম্বর একই নিয়ম মানবো আমরা। আমরা 1 নং এখানে আছে 3, এটা দ্বারা 2 নংয়ে সবারই গুণ দিব, 2 নংয়ে আছে y এর সহগ 2, এটা দ্বারা আমরা 1 নংয়ে গুণ দিয়ে দেবো, ব্যাস কাজ শেষ। তো লেখা দাও ওই প্রসেসেই 1 নং সমীকরণকে 1 নং সমীকরণে কত ধারা দিতেছি আমরা? 2 নংয়ের সহগ দ্বারা 2 ধারা, 2 ধারা এবং 2 নং সমীকরণকে, 2 নং সমীকরণকে কত ধারা দিতেছি? 2 নং সমীকরণে 1 নং এর সহগ ধারা মানে 3 ধারা, 3 ধারা গুণ করে। এবার তাইলে যদি আমরা 1 নং সমীকরণ যেটা আছে এটা যদি 2 ধারা গুণ করি, এই সবারই যদি গুণ করি কি পাওয়া যাইব? 4 দোগুণে 8, সাথে আছে x, মাইনাসে 3 দোগুণে 6 y, প্লাসে মাইনাসে মাইনাস 2 1 2। বুঝতে পারছি? সবার আমরা 2 ধারা গুণ করে এই যে জিনিসটা পাইছি। এবার 2 নংরে গুণ দিতে হবে কত ধারা? 3 ধারা। তো 3 ধারা গুণ দিই, 3 তিরিকা 9 x, 3 দোগুণে 6 y, 3 0 0।
দুজনের চিহ্ন কি সেম সেম না? সেম সেম থাকলে আমাদের কি করা লাগে? যোগ করলে কাজ হতো না, কি করতে হবে? বিয়োগ করতে হবে, কারণ বিয়োগ করলে চিহ্নগুলি পাল্টাই যাবো। তো আমাদের কাজ কি এখানে? বিয়োগ। তাহলে তুমি যে সামনে এখানটাতে লেখা দাও বিয়োগ করে, বিয়োগ করে, বিয়োগ করলে চিহ্ন পাল্টাই বসিয়েছিল, প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে যাবো প্লাসের, শূন্য চিহ্ন তো কিছু নাই, তাও আর কি দিয়ে দিলাম যে প্লাস ছিল মাইনাস হয়েছে, শূন্যের আসলে কোনো চিহ্ন নাই, প্লাস দাও মাইনাস দাও সে সব কি করে অ্যাবজর্ব করবে, তার কোনো চিহ্নই নাই। তা আমরা দেওয়ার ক্ষেত্রে দিয়ে দিছি, না দিলে প্রবলেম নাই। এখন এখানে আছে 8টা এক্স, এখানে আছে মাইনাসের 9টা, তো বিয়োগ করলে মাইনাসের একটা থেকে গেল, এটা তো বাদই হয়ে গেল। উপর আছে মাইনাসের একটা 2 বসাই দিলাম, আমাদের এইখানেও মাইনাস এইখানেও মাইনাস, মাইনাস বাদ দেয় কীভাবে? -1 দ্বারা হয় গুণ করো নয়তো ভাগ করো। তো আমরা নিচে লাইন লিখে দিলাম এক্স সমান 2, একটা সাইড নোট দিয়ে দিবা -1 ধারা গুণ করে, নিচে লাইন এক্স এর মান জানা হয়ে গেছে, এক্স এর মান কত? 2, এটা নিয়ে বসা দাও তোমার ইচ্ছা মতো একটা সমীকরণে। এইবার দোনোটাই আমাদের মাইনাস, এখন কি করবা? এখন তোমার যেটা মন চাই করো। তো আমার মনে হইতেছে এখন 1 নং থেকে 2 নং বসানো হয়তো বেশি ইজি মনে হবে, কারণ এখানে 0 আছে, এইখানে ওয়াইয়ের তুলনায় 3-এর তুলনায় ছোট একটা সংখ্যা 2 আছে, মানে ইজি জিনিসই তো আরেকটু ইজি করে ট্রাই করতেছি আর কি। তো আমরা বসাইতেছি 2 নংয়ে, 2 নং সমীকরণে কার মান বসাইতেছি আমরা? এক্স এর মান, এক্স এর মান বসিয়ে, মান বসিয়ে কত দেওয়া আছে আমাদের 2 নংয়ে? 3x minus 2y, ওই পাশটাতে 0। 3 এক্স এর মান কত? এক্স এর মান জানছি আমরা 2, 2y ওই পাশে আছে 0, 3 দুগুণে কত হয়ে গেল 6, 2y ওই পাশে কত 0। আমাদের কারে প্রয়োজন? আমাদের প্রয়োজন ওয়াই রে, তো মাইনাসের 2y আছে এই পাশে রেখে দিলাম, সে প্লাসের 6 ছিল ওই পাশে গিয়ে মাইনাসের হইল। আমাদের প্রয়োজন ওয়াই, মাইনাসের 6, এর এই পাশে মাইনাস, মাইনাসের 2 গুণাকারে আছে, এই পাশে মাইনাস, কিন্তু আমরা তারে মাইনাস থেকে প্লাস আকারে ওই পাশে নিতেছি না, আমরা তারে গুণ আছে ভাগ আকারে ওই পাশে নিতেছি, এজন্য সে গুণ আকার আছে ওই পাশে গিয়ে কী হলো ভাগ। তাহলে এই জিনিসটা আমরা চিন্তা দিব কীভাবে, মাইনাসের 2 এই পাশে গুণ আকার আছে ওই পাশে গিয়ে কী হয়ে গেছে ভাগ, এভাবে মাইনাসে মাইনাসে বাদ হয়ে গেছে, 2 ধারা যদি 6 এর কাটি কত পাওয়া যাবে 3, তাহলে আমাদের ওয়াই এর মান কত 3। নির্ণয় সমাধান কি হইব? নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান কত? এক্স এর মান 2 আর ওয়াই এর মান কত 3। ব্যাস আমাদের সমাধান হয়ে গেছে। আর একটা অঙ্কই আছে যেটা হচ্ছে আমাদের কত নম্বর? 18 নম্বর। তোমরা চাইলে এটা করতে পারো, বড় মান আছে কিন্তু প্রক্রিয়া কিন্তু একদম সেম, একদম হুবহু সেম। আমরা এই অধ্যায়টা যেভাবে কমপ্লিট করতে আসি, আমরা এর আগের অধ্যায়গুলি বলতে গেলে পুরো গণিত বই আমরা কমপ্লিট করছি একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যদি বিস্তারিত একদম প্রতিটা অধ্যায়ের বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চাও, আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারো। আমাদের কোর্স ফি মাত্র 1000 টাকা। যদি গণিতের কোর্সটাতে ভর্তি হতে আগ্রহী হও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, তাইলেই বিস্তারিত কীভাবে কি সব জানতে পারবা। এখন আমরা লাস্টের 18 নম্বরটা কমপ্লিট করি।
18 নম্বর আমাদের প্রথম তোলা প্রশ্ন থেকে কিছুটা ভুল ছিল, তো আমরা সংশোধন করে নিছি। আমাদের এটা সমাধান করতে হইব। তো এটা দেখতে একটা সিম্পল সমীকরণই দেখা যাইতেছে। এইখানে আমরা মূলত এক্স না, আমরা ওয়াই এর সমান করে বাদ দিতে চাইতেছি। তো যদি আমরা এটার দিকে তাকাই, আমাদের 1 নংয়ে আছে 5, এটা দ্বারা আমার 2 নংরে গুণ করতে হইব। 2 নংয়ের সহগ আছে 3, এটা দ্বারা আমাদের 1 নংরে গুণ করতে হইব। তো লিখি ওইভাবেই 1 নং সমীকরণকে কত ধারা? 3 ধারা, 3 ধারা এবং 2 নং সমীকরণকে 2 নং সমীকরণকে 1 নংয়ের সহগ 5 ধারা গুণ করে পাই। তো গুণ করি, আমরা বলছি 1 নং আমরা গুণ করতেছি 3 ধারা। তো এখানে যদি 3 ধারা গুণ করি, 3 তিরিকা কত হইল? 9x মাইনাসের 3 পাঁচা কত হইল? 15, সাথে ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 3 নং কত হয়? 27। নিচে 2 নংটার আমাদের গুণ দিতে হবে কত ধারা? 5 ধারা। তো 5 ধারা গুণ দেই, 5 পাঁচা কত হইল? 25x minus 3 পাঁচা কত হইল? 15y, আর এখানে 5 ধারা 1 গুণ করলে ওই 5ই। আমাদের ওয়াই ওয়াই সেম সেম হয়ে গেছে, কিন্তু সেম সেম হইলে তো আর কাটা যাবো না, চিহ্ন আলাদা করতে হইব। আর অন্যরকম করতে হলে আমরা কি করি? বিয়োগ। তো এই জন্য আমরা কি করতেছি এখানটাতে বিয়োগ করে যদি এখানে জায়গা কম মনে হয় তুমি এখানেও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। এটার চিহ্ন প্লাস ছিল, হয়ে গেল কিসের? মাইনাসের। এটার চিহ্ন মাইনাস ছিল, হয়ে গেল প্লাসের। এটার চিহ্ন কি ছিল? প্লাস, হয়ে গেল কিসের? মাইনাসের। এখন একটু হিসাব করে দেখলাম এটা মাইনাসের, এটা প্লাসের, কাটা। 25টা হইতেছে আমাদের কিসের? মাইনাসের, আর 9টা হইতেছে কিসের? প্লাসের। তাহলে যদি বিয়োগ করি কয়টা পাওয়া যায়? 16টা। অবশ্যই কিসের? মাইনাসের 16টা। এদিকটাতে এটাও মাইনাসের, এটাও মাইনাসের, তাহলে মাইনাসের 27টা আর মাইনাসের 5টা, দুজনই সেম টাইপের জিনিস। তাহলে কয়টা হবে মোট? 7 5 12, 32টা, মাইনাসের 32। আমাদের এক্সের প্রয়োজন, এটা এই পাশে গুণ আছে, মাইনাসের 16 এটার সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। ঠিক আছে, মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে না, কারণ আমি গুণটারে ভাগ করে নিছি। মাইনাস মাইনাসে বাদ হয়ে গেছে, 16 ধারা 32-এ কাটলে দুইবার যায়, তাহলে এক্সের মান জানা গেল কত? 2। এই 2 নিয়ে তুমি যে কোনো একটা সমীকরণে বসায় দাও, তোমার ইচ্ছা। তো তুমি এটা তো বসাতে পারো, এটা তো বসাতে পারো। এবার আমি 2 নংয়ে বসাইতেছি, কয় নংয়ে? 2 নংয়ে। তো লিখে দিলাম 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে 2 নং সমীকরণ কি? 5x minus এর 3y is equal to 1। 5 লিখলাম, এক্স এর মান কত জানছি? 2 মাইনাস এর 3y, এই পাশটাতে আছে শুধু একটা 1 দিয়ে দিলাম। 5 দোকানে কত হয়ে গেল? 10, এখানে আছে 3y, এখানে আছে কত? শুধু একটা 1। আমাদের তো y এর প্রয়োজন, তাহলে 3y রেখে দিলাম, 1 লিখলাম, এটা এই পাশে প্লাস, এই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস 3y, এই পাশে হইলো মাইনাসের 9, যোগ বিয়োগ করে আমরা কত পেয়েছি? মাইনাসের 10টা থেকে একটা চলে গেছে, মাইনাসের 9টা। প্রয়োজন আমাদের y রে, এটা পাশে গুণ আছে, এই পাশে আসলে কী হয়ে যাবে ভাগ, তো মাইনাসের 3 ভাগ হয়ে এসে পড়লো, মাইনাস মাইনাসে বাদ হয়ে গেছে, দেওয়ার আর প্রয়োজন নাই। 3 ধার যদি 9 এর কাটি তিনবার যায়, তাহলে ওয়াই এর মান কত চান্সি 3। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান পাওয়া গেছে 2 এবং ওয়াই এর মান পাওয়া গেছে 3। ব্যাস আমাদের অঙ্ক কমপ্লিট। সামনের ক্লাসে আমরা পরবর্তী যে অঙ্কগুলি আছে অনুশীলনের ওগুলো কভার করব, ঠিক আছে? তো আজকের ক্লাসে এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের কোনো ক্লাসে।